নমস্কার।
আজকে তোমাদের মেক ওয়ার্ড, আজ মেক ওয়ার্ড শেখাবো। আজকে কি শেখাবো? Make word. Make word কি আছে? A for ass, A for ass মানে কি? গাধা। এ ফর অ্যান্ট, অ্যান্ট মানে পিঁপড়ে। অ্যান্ট মানে কি? পিঁপড়ে। অ্যান্ট মানে। তারপরে এ ফর অ্যাপেল, অ্যাপেল মানে apple. A for axe, axe মানে কুঠার। বি ফর ব্যাট, ব্যাট মানে বল। এই ব্যাট মানে bat. B for bus, bus মানে বাস। আর বি ফর বার্ড, বার্ড মানে পাখি। বি ফর বেলুন, বেলুন মানে balloon. C for cow, cow মানে গরু। সি ফর কার, কার মানে গাড়ি। সি ফর ক্যাট, ক্যাট মানে বিড়াল। সি ফর ক্যাপ, ক্যাপ মানে টুপি। আর সি ফর ক্যাপ আছে, আর কিছু নেই। ডি ফর আছে ডগ, ডগ মানে কুকুর। আর ডি ফর ডিয়ার, ডিয়ার মানে হরিণ। ডি ফর ডাক, ডাক মানে পাতিহাঁস। আর ডি ফর ডিশ, ডিশ মানে থালা। হ্যাঁ, আর ই ফর ইয়ার, ইয়ার মানে কান। ই ফর I, I মানে চোখ। ই ফর এলিফ্যান্ট, এলিফ্যান্ট মানে হাতি। ই ফর এগ, এগ মানে ডিম। এফ ফর ফ্যান, ফ্যান মানে পাখা। এফ ফর ফক্স, ফক্স মানে খেকশিয়াল। এফ ফর ফ্রগ, ফ্রগ মানে ব্যাঙ। এফ ফর এই ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল, ফ্লাওয়ার মানে ফুল। জি ফর গান, গান মানে বন্দুক। জি ফর গেট, গেট মানে বাইরের দরজা বা ফটক, ফটক। জি ফর গ্রেপস, গ্রেপস মানে আঙ্গুর। জি ফর গোস, গোস মানে রাজহংসী।
রাজহংসী।
এইচ ফর হ্যাট, হ্যাট মানে টুপি। বলো সবাই, হ্যাট মানে?
টুপি।
হ্যাট মানে টুপি। HUT হাট, হাট মানে হচ্ছে কুড়ে ঘর। আর HEN হ্যান মানে মুরগি।
মুরগি।
এইচ ফর হ্যাট মানে সাহেবি টুপি। এইচ ফর হেড, হেড মানে মাথা, মাথা। I for ice cream,
I for ice cream.
I for ice cream মানে কি? Ice cream. I for inkpot, inkpot মানে কালির পাত্র। আর I for insect, insect মানে R I for iron, iron মানে ইস্ত্রি। আর জে ফর জার, জার মানে বয়ম। জে ফর জাগ, জাগ মানে jug. J for jackal, jackal মানে জে ফর জেলি, জেলি মানে আচার। কে ফর কিড, কিড মানে ছাগলছানা। কে ফর কি, কি মানে চাবিকাঠি। কে ফর কাইট, কাইট মানে ঘুড়ি। কে ফর কিটেন, কিটেন মানে বিড়াল ছানা। এল ফর ল্যাম্প, ল্যাম্প মানে ভেড়া বাচ্চা। এল ফর লায়ন, লায়ন মানে সিংহ। এল ফর ল্যাম্প, ল্যাম্প মানে বাতি। এল ফর লিফ, লিফ মানে পাতা। এম ফর ম্যান, ম্যান মানে মানুষ। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে জুন। ম্যাঙ্গো মানে কি? কোন দিকে তাকিয়েছ? ম্যাঙ্গো মানে আম। এম ফর মুন, মুন মানে চাঁদ। এম ফর মাউস, মাউস মানে ইঁদুর। এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আর এন ফর নাট, নাট মানে বাদাম। আর এন ফর নেট, নেট মানে জাল। এন ফর নার্স, নার্স মানে সেবিকা। এন ফর নেস্ট, নেস্ট মানে পাখির বাসা। ও ফর আউল, আউল মানে আচ্ছা। ও ফর অক্স, অক্স মানে ষাঁড়। ও ফর অরেঞ্জ, অরেঞ্জ মানে কমলা লেবু। ও ফর অস্ট্রিচ, অস্ট্রিচ মানে উট পাখি। পি ফর প্যান, প্যান মানে পাত্র। পি ফর পিগ, পিগ মানে শুকরছানা। পি ফর প্যারট, প্যারট মানে টিয়া পাখি। পি ফর পেন, পেন মানে কলম। কিউ ফর রোজ মানে কি? গোলাপ ফুল। আর আর ফর র্যাবিট, র্যাবিট মানে খরগোশ। আর ফর রকেট, রকেট মানে rocket. S for sun, sun মানে সূর্য। এস ফর সোয়ান, সোয়ান মানে কি? সোয়ান মানে কি? রাজহাঁস। এস ফর শিপ, শিপ মানে জাহাজ। টি ফর ট্যাপ, ট্যাপ মানে জলের কল। এই টি ফর টাইগার, টাইগার মানে বাঘ। টি ফর টমেটো, টমেটো মানে বিলাতি। টি ফর টেবিল, টেবিল মানে table. U for umbrella, umbrella মানে ছাতা। You for utensil, utensil মানে স্টিলের জিনিস। You for urn, urn মানে পাত্র।
U for uniform, uniform মানে স্কুলের পোশাক। ভি ফর ভ্যান, ভ্যান মানে মালগাড়ি। বলো। ভি ফর ভ্যাস, ভ্যাস মানে ফুলদানি। ভি ফর ভায়োলিন, ভায়োলিন মানে ভায়োলিন নাকি? হ্যাঁ, গিটার কি violin. V for vegetable, vegetable মানে শাকসবজি। ডাব্লিউ ফর ওয়েল, ওয়েল মানে পাতকুয়া। X Y W for watch, watch মানে হাতঘড়ি। ডাব্লিউ ফর উড, উড মানে কাঠ।